Good morning friends, welcome back to my channel Bipasha's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো একেবারে রেডি হয়ে গেছি আর ভীষণ খুশি আজকে। আজকে কোথায় যাচ্ছি? ঘুরতে যাচ্ছি, একেবারে ফুল ফ্যামিলি আমরা পাঁচজন মিলেই। এই দেখো লাগেজ, 2-3 দিনের জন্য, ওই জন্য এই লাগেজেই হয়ে গেছে আমার, মাম্মার আর হচ্ছে শোভনের। আর এই যে এটাতে মামনির আর বাপির আছে। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি বাপের বাড়ি, তাহেরপুর যাচ্ছি। তো অনেক দিন পরে, সেই নভেম্বর মাসে না অক্টোবরের লাস্টের দিকে লাস্ট গেছিলাম অক্টোবরে, তারপর আর যাওয়া হয়নি, মানে শীতকালটাতে এবারে যাওয়াই হয়নি। আর যাও আগের বার ঠিক করেছিলাম এই কয়েকদিন আগে জানুয়ারির লাস্টে, মাম্মার চোখে সে আঞ্জনি হয়ে ফুলে গেছে, আর যেতে পারিনি। তো এইবারে আর কোনো দেরি না, একেবারে পরীক্ষা শেষ হয়েছে আর একেবারে বেরিয়ে পড়লাম, মানে বেরিয়ে পড়ছি। তো একেবারে রেডি। মামুনি গেছে দিদা দাদুর সাথে ওই দিকটা দেখা করতে, আমিও যাব। আর ছোটো মামা এসে সানাকে আবার নিয়ে গেল, একটু দেখা করছে। ও আর এদিকে শোভন রেডি হচ্ছে, বাপিও রেডি হচ্ছে, মামুনি রেডি হয়ে গেছে অলরেডি। চলো এই ব্লগটার পুরোটার সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর বাপের বাড়ি যাচ্ছি, তার মজাটাই তো আলাদা, তাই না? ঠিক আছে, চলো বেরোই। এই দেখো মাম্মা, এই যে এই দেখো মাম্মা, কোথায় যাচ্ছ? ছোট মামা লজেন্স দিয়েছে। ও তুমি কোথায় যাচ্ছ?
No, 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 Mama white.
ও দিয়া বাড়িতে, আমার হচ্ছে নো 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 মামা বাড়িতে। আর এই যে মামুনিও রেডি হয়ে গেছে, ওই যে বললাম একটু নিচে গেছিলো দেখা করতে, আমিও যাবো বেরোনোর সময়। এই যে হ্যাঁ চলো ঘুরে আসি সবাই মিলে।
গুড মর্নিং, যাচ্ছি, টাটা
হ্যাঁ 2-3 দিনের আমাদের একটু রিলিফ বলো।
সবাইকে, টাটা।
আগের বার তো ওই যে যাবো যাবো করে মাম্মার চোখ সেই ফুলে একাকার আঞ্জনি হয়ে যেতে পারিনি।
যাওয়া হয়নি, নাহলে আমাদের দেশি শীতটাতেই আমরা যাই, কিন্তু এবার পিছিয়ে গেলাম।
এইবারে আর কোনো দেরি না, পরীক্ষা শেষ। আর হ্যাঁ প্রত্যেকবার সেই, এবার একটু পিছিয়ে গেলাম। এই কি সেটা চলছিল চিমনিতে।
ও
ঠিক আছে চলো বেরোই, তারপরে তো সব শেয়ার করবো। আর সকালবেলা উঠে আমরা রুটি তরকারি, মানে মামুনি আলু বড়ার তরকারি করেছিল, খেলাম। খেয়ে টেয়ে একেবারে পেট পুজো কমপ্লিট। আর এইখানে দেখো আমার গোপুসোনা, ওকে সকালবেলা তুলে এরকম পুজো দিয়ে দিয়েছি। আর ওকে বলে দিয়েছি তুমি ঘুমিয়ে পড়বে একা, ওর খাবার জল এই দেখো সব কিছু দিয়ে দিয়েছি। এই যে ঠিক আছে, এখানে গোপুসোনা, এখানে আমার বাবামণি। সকালবেলা পুজো দেওয়া একদম হয়ে গেছে। আর এই দেখো অ্যালোভেরা তুলসী সব এখানে এনে রাখলাম। চলো সব কিছু টাটা, আবার অনেকদিন দেখবো না ঘর বাড়িটা। এই ঠিক আছে, এখানে এই গাছটা এনে রাখলাম। চলো বেরোই। চলো ফাইনালি রেডি, সব দেখে টেখে নিলাম। এই যে শোভন, এদিকে আসো।
চলো বেরোই, বন্ধ করে দাও একদম।
সব দেখেছো?
হ্যাঁ একদম দেখা কমপ্লিট। আর এই যে দেখো জুতো পরে আগের থেকে দাঁড়িয়ে আছে। চলো ফাইনালি এই যে বেরোচ্ছি দরজা লক করে। এই যে আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি ট্রেনের জন্য। ফুল ফ্যামিলি, এই যে বাকি আছে সেখানে বসে আছে, ঠেলা দিলাম। হ্যাঁ চলো।
বাপি একদম দাড়ি ফাড়ি নিয়ে বাপি এবার
দাড়ি ফাড়িগুলো কিছু শেভিং করেনি, করবে পরে করবে।
বড় করবে, সাধু হবে, সাধু
হ্যাঁ পরে করবে। সাধু বাবা,
সাধু বাবা, সাধু বাবা।
কোথায় যাবি?
এখানে দাঁড়াবে।
ও ভাল লাগছে, রোদটা ভাল লাগছে, বা ভেরি গুড।
রোদটা আমার ভালো লাগছে।
না না রোদটারও একটু দরকার। এই যে আমরা ট্রেনে উঠলাম, আর ট্রেনটা একেবারে ফাঁকা, দেখো
সাবধানে থাকিস, পরে।
উঠেই আমরা জায়গা পেয়ে গেছি। এই যে পুরো ফাঁকা ট্রেন,
কৌশিক কোথায় গেলে শোভনের মন খারাপ হয়? কৌশিক কোথায় গেলে শোভনের মন খারাপ হয়?
এই যে দেখো ফাঁকা।
সোমেন বুলা দুজনে, বুলাও তো কি করতেছে, তোরা কবে আবি? পড়ে যাবে,
খেয়ে নে আস্তে আস্তে।
খা খা, কামড় দিয়ে খা, পড়ে যাবে।
প্যাকেটটা খুলে দাও তো।
এই যে এখান দিয়ে কামড় দাও।
ওই যে সাবুর ওই যে ছোট ছোট আঙুলে ঢোকানো একটা না, ওটা একটা না।
কত করে এগুলো?
এই নাও। এ নাও, এ নাও, এ নাও, খাও খাও, খাবা? ঠিক আছে, রেখে দাও। এবার আমি তোমাদের দাও, আমি তোমাদের। আর এই দেখো চলে এসেছি বাড়িতে। তো এই যে এখন এই যে দুপুর দুপুর হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। আর মা বললাম যে গেছে কোথায় তোমাদের বলছি, এই প্রথমবার যে আমি বাপের বাড়িতে এসেছি কিন্তু মা ঘরে নেই, তাই না শোভন? ফাঁকা ফাঁকা লাগছে না? বাবা আছে, বাবা আর বাপি আবার দুজন মিলে বেরোলো। হ্যাঁ মা বোন দুজনেই তাই ঘরে নেই ওরা। নেই বলতে চাকদায় গেছে, চাকদা হচ্ছে বোনের সেকেন্ড ইয়ারের ফাইনাল ইয়ার, মানে ফাইনাল পরীক্ষা চলছে, আজকেই লাস্ট, আস্তে আস্তে 5টা 5:30।
তো এর পরের ট্রেনগুলো ভিড় হবে বলে আমরা চলে এসেছি। আর মা রান্না বান্না সব করে রেখে গেছে, চলো তোমাদেরকে দেখাবো কি কি রান্না করে। সকালবেলা হালকা পাতলা করে গেছে, আর বিকেলবেলা আমরা সবাই মিলে যাবো একটা জায়গায়। দেখতে থাকো ব্লগটা, সাথে থাকো, আমার সাথে সাথে তোমরা এনজয় করো। আপাতত সবাই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করি। পাখাটা কিন্তু ঠান্ডায় আছে, সেভাবে কিন্তু এখনো গরমটা পড়ে। এই দেখো কথা বলছি, আমার বোনের ফোন ঢুকেছে। বোন না মানে মা, বোন তো পরীক্ষা দিচ্ছে। চলো আবার পরে দেখা হচ্ছে। দেখো আমরা খেতে বসে পড়লাম, বাপির বাবার আর সানার হয়ে গেছে। এই যে শোভন, মামুনি, আমরা তিনজন বসেছি। এই দেখো ফুলকপি আলু ভাজা হয়েছে, এটা শুধু আমার, সবাই দিয়ে দিয়েছি। আর এখানে ডিমের কারি হয়েছে মাখা মাখা করে। এখানে হয়েছে দেখো লাউ দিয়ে ডাল। এই হচ্ছে মেনু, ঠিক আছে? চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। Good evening. এই দেখো জাস্ট শোয়ার থেকে উঠলাম এই যে। আর বোনের পরীক্ষা শেষ হয়েছে সেই 4টের সময়, এসছে একটু আগে। ট্রেনে এত ভিড়, দুটো ট্রেন বাদ দিয়ে এসেছে। এই যে এখানে এখন অনেকক্ষণ পরে দেখে আদর টাদর ভালোবাসা অনেক কিছুই চলছে। আর এই যে মামুনি এখন চা করলো, আমরা সবাই মিলে চা খেলাম। আর হ্যাঁ, ও এই যে মা
চা খাচ্ছি। খুব ক্লান্ত,
খুব ক্লান্ত, তাই দিদিভাই চা করে খাওয়ালো। ভাবি ওই দেখো, ওই দেখো, ওই দেখো এখান থেকে কি হলো কি। এই যে এখানে চা খাবো আর এখন গল্প হচ্ছে। আমরা একটু পরেই বেরোবো সবাই মিলে একটা জায়গায়। আর এই দেখো মিষ্টি এনেছে। হ্যাঁ সেটা মেলা, মাঘী পূর্ণিমার কীর্তনের মেলা হয় আমাদের এখানে, তো আজকেই লাস্ট, এই জন্য যাব। এই যে রসমালাইটা শোভন এখন খাবে, তো শোভনকে দেবো। এই যে রসমালাই দারুণ হয় এটা, পুরো মানে ক্ষীরের একেবারে। এই যে আর এই যে মা সকালবেলা পুজো দিয়ে গেছিল, সেই প্রসাদটা বের করেছে ছানা। এখানে মিষ্টি রয়েছে, এই মিষ্টি টিষ্টি খাওয়া হবে এখন। চা খাচ্ছি, ওই যে দিতে গেছে, প্রসাদ খাওয়ানো হচ্ছে। এই যে ভিডিও করে নিয়েছি, প্রসাদ খাওয়াচ্ছি।
এইটার মধ্যে, এইটার মধ্যে, এইটার মধ্যে
কি এই যে রসমালাই, এই যে এটাতে দেখো কি মিষ্টি আছে, খোলো তো মামনি।
খুলে দাও দিবে।
এই যে এখন এখানে জামাইকে দিচ্ছে রসমালাই, আর এই যে এদিকে মিষ্টি।
এই কাকাটা আর কে খাবে?
এগুলো আসার সময় নিয়ে এসেছিলাম এই মিষ্টি।
আর কে খাবে রসমালাই?
না শুধু শোভনকে এখন দাও, বাপি পরে খাবে বললো।
দাদা দেখ, আর দেখ, এই যে
এই যে গুড ইভিনিং। এই দেখো রেডি হয়ে গেলাম, যাচ্ছি মেলায় সবাই মিলে, ঠিক আছে? মেলায় যাচ্ছি। আমাদের এখানে মাঘী পূর্ণিমার মেলা হয়, 7 দিন ধরে চলছে, আজকেই লাস্ট, তো সেখানেই যাচ্ছি। এই যে মামুনি, মা, এই যে সবাই রেডি হয়ে গেছি। এই দেখো, এই যে নিচ্ছি, এই যে শোভন, মামুনি। তোমার কি ঠান্ডা লেগেছে শোভন? হাঁচি হাঁচি হাঁচি। এই যে পরীক্ষা শেষ, আমরা এখন দুই বোনে যাচ্ছি। লিপস্টিক দিলি না তো, আমি ডলে দিয়ে আয়।
হ্যাঁ
চল বোনের সাথে যাই, আমরা একসাথে মজা করি এবার দুই বোনে।
দাদা একটু বকা দিল।
মেলায় চলে এসেছি আমরা, এই যে, আর ঢুকেই সানার বায়না শুরু।
এইগুলো না, ওই যে স্পিনার, স্পিনার, এই যে স্পিনার কত?
ওই স্পিনার গুলো দাও, স্পিনার।
স্পিনার কত বলছে? হ্যাঁ, আরে স্পিনার কত?
একটা রাখো।
বাড়ি চল। না না, ও বায়না করবে বিপাশা, বাড়ি চল।
বদমাইশি নাকি? তাহলে আর নেবো না।
এবার বাড়ি চলে যাবো এই গলিটা দিয়ে।
আর এই দেখো তো মেলায় তো ঢুকছি আমরা সবাই এখন। আর কানের দোকান দেখে মুন্নি দাঁড়িয়ে পড়েছে। সব মেয়েদেরই যেটা হয়, কানের দুলের দোকান দেখলেই আমরা দাঁড়িয়ে পড়ি। তো মানে দেখছিলামই বেশি, কিনতে পারছিলাম না, কারণ এত ভিড় ছিল সেই কারণে।
ওই দিকটা, ওই দিকটা দেবো মা।
দেখো মেলায় এসেছি আর আমার বান্ধবীর সাথে দেখা হবে না? এই দেখো আমার বান্ধবী প্রাণের, বাবা পুরো কলেজ লাইফটা আমার ওর সাথেই কেটেছে। এই যে এখানে এসে দেখা, দেখো প্রিয়াঙ্কা। চলো যা ভিড়, আমি আর এখানে দাঁড়াতে পারছি না। এখানে তোর কথা ইসে হবে না। হ্যাঁ। আর এই দেখো মেলা মানেই হচ্ছে ফুচকা, তো ফার্স্টেই ফুচকা খাচ্ছি সবাই মিলে। সানাও এখানে রয়েছে আর শোভন পরে খেয়েছিল, ভিডিও করে দিয়েছে। আর মানে মারাত্মক ভিড়, এত ভিড়, কারণ যেহেতু লাস্ট মেলা আজকের দিনে, সেই কারণে। আর শীতে এই maghi purnimar mela মানে কীর্তনের মেলা, আমাদের এখানের খুব বিখ্যাত একটা মেলা। মানে এই মেলাতে সবাই এখানে আসে, আসে না এমন কেউ নেই। তো আমি প্রথমবার এক দুইবার এসেছিলাম, তারপরে আবার আসা হয়নি, আর এইবার আসলাম। বেশ মজাই হচ্ছে সবাই মিলে।
না, কাগজটা দিয়ে দাও। তাহলে আরেকটা প্লেট দিল না?
এসো বোন, একটা প্লেট দাও তো।
বলছিলাম ওখানে আজকে একা আসবো, আমার তো একটা সাহস।
চলো চলে আসলাম বাড়িতে। মেলায় বেশ ভালোই আনন্দ হলো, তাই না? এত ভিড়, ফুচকার মোমো ছাড়া সেভাবে কিছু খেতে পারিনি, আর ইচ্ছে করেই খাইনি, কারণ এখন স্পেশাল খাবার দাবার আছে, সেই কারণে মুন্নি আর শোভন ওই দিকটাতেই গেছে, আমি আর মাম্মাকে নিয়ে আর যাইনি, চলে এসেছি আমরা হাঁটতে হাঁটতে। চলো এই ভিডিওটা এখানেই অফ করছি, শেষ করছি। পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। আজকের মতন তাহলে তোমাদের সাথে টাটা, গুড নাইট।